হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলের প্রতি আবারও শ্রদ্ধা নিয়ে আরেকটি ভিডিওতে চলে এসেছি AK মোটরসের পক্ষ থেকে। চলুন, আজকে আপনাদের সামনে একটা নতুনত্ব বাইক নিয়ে এসেছি এবং বাইকটির মোটামুটি স্বল্প প্রাইজে আমাদের থেকে পেয়ে যাবেন। আসুন, আমরা বাইকের বিস্তারিত জানানোর চেষ্টা করছি। প্রথমত আমরা বাইকটা যদি দেখি, একটা হচ্ছে EFI fuel injection system, অর্থাৎ EFI ABS একটি বাইক। বাইকের ডিস্কটা দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক। বাইকটি মিটার ট্যাম্পারিং আছে কিনা তার প্রমাণ ডিস্ক, অবশ্যই ডিস্কটা দেখে নিতে হবে। তারপর আমরা যদি দেখি সামনের চাকা। আর ভিউয়ার্স, আপনারা জানেন আমি একটু ন্যাচারাল বাইক দেখানোর চেষ্টা করি, বাইকের কোনো কিছু ধোয়া মোছা করি না, যা থাকে অরিজিনাল। আসুন আমরা যদি বাইকের পুরো স্টিকারগুলো দেখানোর চেষ্টা করছি। বাইকটার এখানে একটু দাগ আছে, যা আছে রিমুভ করিনি, এভাবে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ময়লা, যাই হোক ময়লা অবস্থায় গাড়িটা ধোয়া পড়ে নাই। তারপর আমরা যদি দেখি বাম পাশের লুক, সো ভিউয়ার্স, ডান পাশের লুকটা দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ এবং আনটাচ অবস্থায় আছে বাইকটা। তারপর আমরা আসলে ইঞ্জিন সম্বন্ধে দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। আসুন আমরা জেনে নিই এই বাইকটি ভার্সন 4 কী কারণে, অর্থাৎ ভার্সন 4 ইঞ্জিনটা কী কারণে। দেখতে পাচ্ছেন এখানে কি 1000 ml engine, অর্থাৎ ভার্সন 4। তারপরে যদি আমরা দেখি ইঞ্জিন কোয়ালিটিটা একেবারে আনটাচড এবং ফুল ফ্রেশ। তারপরে ভিউয়ার্স, আমরা যদি পিছনের ডিস্কটা দেখি, দেখতে পাচ্ছেন একেবারে সুপার কোয়ালিটি। চাকা দেখতে পাচ্ছেন একেবারে নতুন বাইকের মতো। তারপরে সাইলেন্সার কোনো জায়গায় ঘষা মাজা নেই। হ্যাঁ, এখানে একটু দাগ আছে দেখতে পাচ্ছেন। সো আমি এগুলো রিমুভ করি না, যদি কোনো কাস্টমার চাই রিমুভ করে দিই। দেখতে পাচ্ছেন আমি পুরো বাইকের দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, বাইকের মোটামুটি আমরা অনেক কিছু দেখালাম। তারপর আমরা দেখে আসি বাইকটি কত কিলোমিটার চলা এবং বাইকের প্রত্যেকটা বাটন সিস্টেম। আমরা যদি দেখি বাম পাশে যে লেভারগুলো আছে, ক্লাচ লেভার একেবারে ইনটেক এবং অরিজিনাল, কোনো জায়গায় কোনো শিলা ফাটা নেই। আর ক্লাচ লেভার দেখে বুঝতে পারছেন বাইকটি কত কিলোমিটার চালানো। সো ভিউয়ার্স, আমরা যদি দেখি হেডলাইট সুইচ, হাই এবং লো, লং ডিপার যাকে বলা হয়। তারপরে যদি দেখি আমরা পাস সুইচ, দেখুন একেবারে গ্রিপগুলো ইনটেক, দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক গ্রিপগুলো। সো গ্রিপগুলো দেখলেও বোঝা যাচ্ছে বাইকটি কত কিলোমিটার চালানো হয়েছে। তারপরে যদি দেখি আমরা ইন্ডিকেটারের মার্কারগুলো আছে দেখতে পাচ্ছেন, হর্ন, তারপরে আমরা যদি দেখি ইগনিশন, তারপরে যদি দেখি হেডলাইট সুইচ, তারপরে যদি দেখি স্টার্টিং সুইচ, তারপরে যদি দেখি হাইড্রোলিক ব্রেক, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, চলুন আমরা এই বাইকটি কত কিলোমিটার চালানো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই বাইকটি 8747 কিলোমিটার চালানো আছে এই বাইকটি। সো দেখতে পাচ্ছেন। তো বাইকের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি। ইগনিশন দিলাম, দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট অবস্থায় আছে। সাউন্ড দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ এবং নতুন সাউন্ড। যদি পিছন থেকে আমরা দেখাই, একেবারে নতুনের মতো সাউন্ড। সো ভিউয়ার্স, আমরা যদি এই বাইকের কাগজপাতি সম্বন্ধে আমরা যদি বলি, তাহলে এই বাইকটি পুরোটাই আছে ওয়ান টেস্ট অবস্থায়, শুধু শোরুম ফাইল পাবেন। যে কোনো জেলায় নাম পরিবর্তন করে এই বাইকটি নাম্বার করে যে কোনো জেলায় চালাতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়ির সঙ্গে আপনারা কি কি পাবেন চলেন জেনে নিই। প্রথমত দুইটা চাবি পাবেন, একটা টুল বক্স পাবেন এবং শোরুম ফাইল পাবেন। সো ভিউয়ার্স, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমাদের location Rangpur road, doctors chemical এর পশ্চিম পাশে গাজী টাওয়ার, বগুড়া সদর। সো ভিউয়ার্স, আমরা জেনে নেব এই বাইকটির প্রাইস কত রাখা হয়েছে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে মোটামুটি 2,85,000 টাকা ফিক্সড। যেনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা উৎসাহিত পাবো এবং নতুনত্ব বাইক দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, যদি এর থেকে ভালো কোয়ালিটি বাইক প্রয়োজন হয়, আমার কাছে আছে সেম মাল, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন 1800 কিলোমিটার চালানো বাইকটি। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।